হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জলাবি চৌরাস্তা।
আজকে প্রচুর কালেকশন দেখা যাচ্ছে ইনশাল্লাহ। আজকে আশা করি প্রাইসটাও রিজনেবল থাকবে, প্রচুর ফ্যান্সি কবুতর আছে ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাইয়া। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিওটা শুরু করতেছি। আমরা দেখাচ্ছি এখানে এক জোড়া আছে, এটা কি কবুতর ভাই?
শ্যালো।
শ্যালো ডিম সোনা ভাই।
জি
সো দর্শক কালারটা চমৎকার কালার, আমরা ইনশাল্লাহ কবুতরটা হাতে নিয়ে ধরেও দেখাবো, কোনো সমস্যা নেই। সামনে নর পিছে মাদি, ডিম বাচ্চা কনফার্ম, অলরেডি একটা ডিম পেরছে পারছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কবুতরটা। সো একদম রিজনেবল প্রাইসে থাকবে, সুস্থ সবল, কন্টিনিউ ডিম বাচ্চা করতে চাইলে আপনারা দর্শক এই পেয়ারটা নিতে পারেন। সো এই পেয়ারটা আজকের জন্য কত টাকা ভাই?
ভাই, ওই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দিয়ে লাভ নেই, আজকে একবারে ঈদের অফার থাকবে একদম রিজনেবল দাম, একদম পঁচিশশো টাকা ভাই,
জি ভাই শুধুমাত্র পঁচিশশো না, একটু নটটা হাতে নেন ভাই। সো দর্শক আমরা একটু নটটা হাতে নিয়ে পায়ের ফেদার গুলো দেখাবো।
শুধুমাত্র পঁচিশশো টাকা
কবুতর একটু হাতের তাল করে পায়ের ফেদার গুলো নেন ভাই,
ভাই। এই পায়ের ফেদার কাটা আছে, ঠিক আছে, আর এই যে
পায়ের ফেদার গুলা কাটা আছে। হ্যাঁ একটু পাকটা টান দিয়ে দেন। এই যে দেখেন চমৎকার কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক। সো আজকে যারা নেবেন তারাই জিতবেন, কেননা কবুতর কালারটা অনেক সুন্দর। দাম কত ভাই? একদম ডিমশো,
একদম পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো টাকা ডিমশো নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ এটা নেই।
এটা নন নাকি ভাই? ওইটা মাদি না?
জি জি না, কালকার একটা ডিম পারবে ভাই।
মাদি মনে হয় আরেকটা ডিম পারবে কালকে নাকি, না আজকে পারবে? ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা টপ কোয়ালিটির মুন্ডিয়ান মাদি কবুতর। আমি একটা কথা বলতে চাই, যারা আসলে ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা আসলে টপ কোয়ালিটির মুন্ডিয়ান একদম সস্তা প্রাইসে কিনতে চান, দেখেন ভাই এটার কোয়ালিটি কিন্তু একশো একশো। এটা নিয়ে কোনো ইয়ে হবে না, নট ডাকতেছে ওইদিকে, একদম মাদি ফুল মুসলি দেখেন এই যে। সো আজকে সজীব ভাই ছোট্ট করে একটা দাম বললেন, যখন ভাই বেড়া তারা নিয়ে কবুতরটা লালন পালন করতে পারে ভাই।
ভাই আজকে একটাই কথা বলবো ভাই, মাদিটা পাঁচ হাজার টাকা দাম দিছিলাম, একবারের সাথে কথা হয়েছিল, বাট উনি অ্যাডভান্স পাঠায় নাই, যেটাই হোক যদি ফুল মুস্তিতে আছে আজকে এটা একেবারে কেনা দাম একদম চার হাজার টাকা পড়বে ভাই, confirm price একদম চার হাজার, মাত্র দিয়ে দিছি চার হাজার, একেবারে কেনা দাম ভাই,
হ্যাঁ আচ্ছা, মাদি ফুল মুস্তিতে আছে ভাই, আমি হাত দিলে ভাই এবারে ভাই। কত ভাই এটা? কত? Confirm price, top কোয়ালিটির মুন্ডিয়ান মাদি মাত্র চার হাজার টাকা ভাই। ও ভাই, এটা তো এটা কুরকুরি দেখালে সামনে আয় পড়ে ভাই।
একেবারে ফুল মুস্তিতে আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ ধরা দর্শক আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে সিঙ্গেল একটা মুন্ডিয়ান নর কবুতর। আমি একটা কথা বলতে চাই, যখন এই কবুতরটা ডাকে নরটা, ওই পাশে মাদিরা কিন্তু ফুল মুস্তিতে আছে। সো আপনারা চাইলে নিয়ে জোড়াও দিতে পারেন, নিয়ে সিঙ্গেল লালন পালন করতে পারেন। সো এই নরটা নিলে কত ভাই?
ভাই এই নটটার দাম থাকবে আজকে একদম কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা যাবে, শুধুমাত্র পঁচিশশো টাকা, মাদির দাম একদম চার হাজার, সাড়ে ছয় হাজার টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো। তাহলে ওই মাদির দাম কত দিলেন? চার চার হাজার আর পঁচিশশো, সাড়ে ছয় হাজার টাকা পড়ে না? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নিবেন। চমৎকার করে কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটির কবুতর। একটু লাড়া দেন না ভাই হাতটা দিয়া। এই যে দেখেন দর্শক, একদম পুরো ফ্লোর টাচ না ভাই?
ওই এমনিতেই বিগ সাইজ, যেমন ফ্লোরটা যেমন সাইজও বিশাল।
ইনশাল্লাহ আমরা ভিডিওর পরে একটু মুন্ডিয়ান গুলো সাইডে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। যারা দেখতে চান অবশ্যই লাস্ট মুহূর্তে ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ।
সো দর্শক এখানে আছে এগুলো সবজি ড্রাগন কবুতর। আমি একটা কথা বলতে চাই, ব্লু বার সবজি ড্রাগন কবুতর, আমরা ইনশাল্লাহ কবুতরটা ধরেও দেখাবো, কোনো সমস্যা নাই।
ব্লুবার ভাই মাত্র পাঁচশো করে
সো আসলে এটার শেপ আরো ভালো হবে ইনশাল্লাহ। এটা একদম পিচ্ছি কবুতর, পাঁচ ছয় পরের কবুতর, কোনো এখনো কিছু হয় নাই। সো যদি কোনো ভাই ব্রাদার আজকে ড্রাগন পেয়ারটা নিতে চান একদম চিপ রেট ইনশাল্লাহ। সো এটা আজকে সজীব ভাই আপনি আমার দর্শকের জন্য চিন্তাধারা করছেন কত টাকা রাখবেন ভাই?
ভাই। অনেকজন তো আছে আট হাজার দশ হাজার টাকা দাম দেয়, আজকে আমি ওরকম না, একেবারে রিজনেবল দাম আজকের জন্য মাত্র মাত্র দাম থাকবে যেন চার হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা ভাই।
জি ভাই চার হাজার টাকা ড্রাগন কবুতর না?
ড্রাগন কবুতর মাত্র চার হাজার,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দেখেন কিভাবে উপরের দিক দেখায়, শুধুমাত্র কত ভাই?
চার হাজার টাকা ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর।
ভাই ডিম দিছে,
ভাই একটু মাদিটা একটু সারেন, নরের ডাকটা একটু দেখাই দিই ভাই, না অটোমেটিক নামে যাবো গা।
হ্যাঁ ডিম দিছে ভাই,
সো দর্শক এটা একটা ডিমও দিছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি, এই কবুতরের ডাকটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ আমরা ডিমটা দেখাবো। অলরেডি ডিমে বসে গেছে মাদি। আসলে যারা একটু লাঠিটা লাড়া দেন, যারা টপ কোয়ালিটি স্প্যানিশ কবুতর কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। জোলটা একদম নিচে একদম ভাই, এরকম কবুতর কোথায় পাবেন? ডিম বাচ্চা করা ইনশাল্লাহ একদম সুস্থ সবল, একদম কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে।
শতভাগ শতভাগ
সো আজকে যদি কোনো ব্যাপারে এটা নেয় ভাই, কত টাকা রাখার চিন্তা ধারা করছেন ভাই আপনি?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা আজকে কোনো দামাদামি নেই, একেবারে একেবারে পানির দাম জান, একদম সাত হাজার টাকা ভাই, একদম সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি স্যার,
কত ভাই? হ্যাঁ সাত হাজার টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা ভাই। কোয়ালিটি দেখেন, এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আসলে যারা এইসব কবুতর চিনেন জানেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম মাত্র কত ভাই?
একদম পড়বে সাত হাজার টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজন মুন্ডিয়ান কবুতর, আমরা এই কবুতরের ডাকটা দেখাই তারপর আমরা দামটা বলি। সুপার মিলি কালার নাকি ভাই?
জি
সুপার মিলি কালার নটটা, আর মাদি হইলো ডিপ কালার।
মা একটু ডিপ কালার এসে বসে
দেখেন মাশাআল্লাহ নটটা দেখেন, আসলে এটা হইলো পঞ্চাশ জোড়ার ভিতরে এক জোড়া আল্লাহর রহমতে। যারা আসলে মূলত এইসব কবুতর নিয়ে কাজ করেন ভাই, দেখেন আপনারা সাইজটা দেখেন, এত সুন্দর সাইজটা মাশাআল্লাহ মুন্ডিয়ানের, নর মাদি দুটোটাই একশো একশো আল্লাহর রহমতে। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম চিপ রেট ইনশাআল্লাহ নেবেন। আসলে কবুতরের কোয়ালিটি হিসাবে হলো কবুতরের দাম ভাই, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর লালন পালন করেন তারা জানেন। এটার প্রাইসটা আছে কেমন রাখতে চাচ্ছেন আপনি ভাই?
ভাই। এটা চাওয়া দাম রইলো ভাই আজকে পনেরো হাজার টাকা ভাই।
চাওয়া দাম পনেরো হাজার টাকা না?
জি
আলোচনা কথা বলার সুযোগ আছে নাকি ভাই?
জি আলোচনা
চাওয়া দাম পনেরো হাজার নাকি ভাই?
জি
এটা হলো নটটা, নটটা সিঙ্গেল বিক্রি হবে না জোড়া?
না, সিঙ্গেল কোনোটাই হবে না ভাই।
একটু মাঝে হাত দিয়ে বাইরে নিয়েন ভাই, তার নটটা একটু সিঙ্গেল দেখাই দিই দর্শক। একটু আমরা নটটা জাস্ট একটু সিঙ্গেল দেখাবো আপনাদের। দেখেন এই দেখেন নটটা দেখেন, নটের ডাকটাকে দেখা দিই, সুপার মিলি কালার, একদম ওয়ান লাইট কালার মাশাআল্লাহ।
নর্মালি কোনোটাই বেশি ভাই, বাচ্চাও কিন্তু লাইট কালার ভাই।
দাঁড়ান একটু, এটা হলো নটটা নাকি?
জি
এখন মাদিরা দেন, মাদিরা দেখ নটটা হাতে নেন ভাই। এই দেখেন দর্শক, মাদি ফুল মুস্তিতে না ভাই?
ফুল মুস্তিতে একেবারে নর্মাল।
তাহলে এটা কত বলেন ভাই?
চাওয়া দাম রইলো পনেরো হাজার ভাই।
চাওয়া দাম পনেরো হাজার নাকি ভাই? ঠিক আছে।
সো দর্শক এখানে আছে একজোড়া মাক্সি মুন্ডি, দেখেন মাশাআল্লাহ এতটা কোয়ালিটিফুল কবুতরটা, আলহামদুলিল্লাহ একদম ফ্লোর টাচ কবুতর, ডিম বাচ্চা করা। আজকে দাম শুনলে আশা করি কয়েকজন একদম অবাক হয়ে যেতে পারেন, একদম রিজনেবল প্রাইসে ভাই। পঞ্চাশটা ভিডিও দেখে কবুতরের প্রাইসটা যাচাই করবেন, তারপর ইনশাআল্লাহ কবুতরটা কালেকশন করবেন। সো দর্শক নর্মালি কনফার্ম আছে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা আছে কবুতরটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। এটা হলো একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর, পিছে নর সামনে মাদি। সো যদি কোনো ভাই ব্রাদার, এটা নর না?
সামনে নর পিছে মাদি ভাই, এটা নর ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত বড় প্রাইসটা?
এটা এটাও জান চাওয়া দাম দিলাম চোদ্দ হাজার টাকা ভাই।
চাওয়া দাম চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
সো দর্শক এই কবুতরটা চাওয়া দাম চোদ্দ হাজার টাকা। যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দেখে শুনে কবুতর একদম টপ কোয়ালিটি কবুতর। এটা হলো মাক্সি মুন্ডিয়ান, আমি আবারও বলে দিই নামটা, একটু লারা দেন ভাই কবুতরটা, মাক্সি মুন্ডিয়ান।
ভাই এটা ভিডিওতে কি দেখতেছে মানুষ জানি না ভাই, সরাসরি দেখলে আরো ভিডিওর থেকে অনেক পছন্দ হবে ভাই।
একদম কত ভাই?
একদম না, চাওয়া দাম রইল চোদ্দ হাজার টাকা ভাই।
চাওয়া দাম চোদ্দ হাজার না?
জি
ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। দর্শক এখানে আছে একটা পোটার কবুতর, মাশাআল্লাহ কো অ্যালমন্ড কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরের কালারটা, যারা চিনেন জানেন অলরেডি কবুতর ডিম নিয়ে বসে রয়েছে মাশাআল্লাহ। সো আজকে একদম রিজনেবল প্রাইসে আশা করি ইনশাআল্লাহ এই কবুতরটা দেওয়া হবে। একটু সময় নিয়ে আমরা দেখাচ্ছি, আলকি দেন কি অবস্থা সজীব ভাই, ডিম কটা পারছে এটা ভাই?
ভাই দুইটাই দিয়েছে।
একটু কবুতর লালা দিয়ে কবুতরের ডিম ডাকটা ফুটান। দর্শক আমরা ইনশাআল্লাহ কবুতরের ডাকটা দেখাবো আপনাদের, তারপর ইনশাআল্লাহ আমরা দামটাও বলে দেবো, একদম রিজনেবল প্রাইসে থাকবে আশা করি ইনশাআল্লাহ। আমরা দেখেন ও মাই গড, ডিমে ধরে জানা না,
ওরে বাবা রে মারে ভাই।
এই যে দেখেন দুইটা কবুতর কতটা সুন্দর মাশাআল্লাহ, বলগুলো অনেক ফুলে মাশাআল্লাহ, নর মাদি পুরো একশো একশো কোয়ালিটি আলাদা, একদম চিপ রেটে থাকবে আশা করি ইনশাআল্লাহ। দুইটা ডিমশো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিমগুলো দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন ডিমশো ভাই?
ভাই আজকে কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা ভাই,
শুধুমাত্র অনলি পঁচিশশো টাকা ডিমশো না?
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে দুই পেয়ার এক পেয়ার কবুতর ইন্দোনেশিয়ান শোকিং নাকি ভাই?
জি ভাই এটা নটটা আর এই পাশেরটা মাদি ভাই।
এটা কি নর না মাদি ভাই? এটা হলো নর আর এটা হলো মাদিটা মাশাআল্লাহ দেখেন।
নিউ এডাল কবুতর তো এই কারণে আলাদা আলাদা রাখা হয়েছে ভাই।
আচ্ছা এটা হলো মাদিটা নাকি ভাই?
জি ভাই এটা মাদি,
এটা হলো মাদিটা দেখেন দর্শক একদম ডিব্বার মতো, ও মাই গড,
মাদি আছে সাত পরে, নর নয় পরে ভাই।
সাত পোড়া নর। আচ্ছা কত এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না আজকে একেবারে কেনা দাম, একেবারে কম দাম জানা, একদম তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা ভাই।
কত? মাত্র তিন হাজার টাকা। ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর মাত্র তিন হাজার টাকা ভাই।
জি ভাই।
এটা নর আর এটা মাদিটা নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া মডার্না কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে আপনারা অনেকগুলো ভিডিও যাচাই করবেন, দেখবেন অনলাইনে আসলে মডার্না কবুতর মানুষের প্রাইস কত দেয়, আজকে কবুতরের প্রাইসটা কত। সো দর্শক আজকে একদম ঈদ অফারে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কবুতরটা দেওয়া হবে, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই আজকে ওই যে বললাম না একেবারে সবকিছু মাগনা দাম দিয়ে দেবো, একেবারে কেনা দাম জান আজকে লাগে দিয়ে দিচ্ছি চার হাজার টাকা জান,
জি ভাই শুধুমাত্র চার হাজার টাকা মডার্না কবুতর,
শুধুমাত্র চার হাজার টাকা দিয়ে দিছি জান,
এই কোয়ালিটি মডার্না চার হাজার দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
দিয়ে দিছি ভাই
দর্শক যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি পাবেন। চমৎকার কোয়ালিটি কবুতর শুধুমাত্র কত ভাই? চার হাজার না?
চার হাজার টাকা ভাই।
তো দর্শক এখানে আছে একটা চমৎকার কোয়ালিটি কবুতর, কালো সাদার ভিতরে লাল মাশাআল্লাহ, একদম গাজী মডানা সুইট কালার মাশাআল্লাহ।
গাজী মডার্ন ভাই।
এই সুইট কালার কবুতরটা যদি আপনারা কোনো ভাই ব্রাদার নিতে চান একদম একটা সুইট দামে কম দামে ইনশাআল্লাহ নিতে পারবেন। কত ভাই এটা?
ভাই আজকে এটাও জান কেনা দাম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো না? এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যাদের লাগবে তারা নেবেন। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, মানে কথায় আছে না একশো একশো, সিরিয়াসলি একশো একশো। চমৎকার কালার মাশাআল্লাহ, সাদা কালো এবং কি লালের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আমরা দেখাচ্ছি আপনাদের, দুইটা মাদি আছে এখানে সিঙ্গেল, আপনারা চাইলে নিতে পারেন।
দুইটাই মাদি ভাই।
এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শৌখিন মাদি কবুতর, এখানে আছে একটা মডানা মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই মাদি যেটা নেব একদম দুই হাজার টাকা ভাই, যেটা নিব দুই হাজার টাকা।
কোনটা কত? মানে যেটা নেবে এটা দুই হাজার টাকা পিস। ওকে ঠিক আছে দর্শক,
আর দুইটা নিলে দুইটা যদি এই দুইটা এক একসাথে কেউ নেয়, যারা আজকে লাগা দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা আরো ছাড়।
জি শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা না?
জি
ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া, এটা কি মডার্ন না ইয়া shocking?
Shocking ভাই।
Shocking, oh my god so cute. So এটা যদি কোনো ভাই বেড়াদার নেন একদম টপ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কবুতর কোয়ালিটি সাইজ, টানা পায়ের মনে হয় কেউ বাঁশ দিয়ে গরু ঈদের সময় খোড়া মারে না এরকম খোড়া মারে রাখছে এরকম লাগে। কত ভাই এটা ভাই?
ভাই আজকে এই পেয়ারটা কোনো ভাই যদি নেন যান, এটা দিয়ে দিলাম একদম তিন হাজার টাকা, যান একদম তিন হাজার ভাই।
এটা একদম নাই কিছু ছাড় দিবেন আর আর একটু ছাড় দেন না ভাই।
এটা এটা ভাই পঁয়ত্রিশশো করে এতদিন দাম দিয়েছিলাম ভাই, আমি আজকে ভিডিওতে যে কটা দিতেছি সব আমার কেনা দামে দিতেছি ভাই, আজকে একদম তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর, একদম ব্ল্যাক, একদম ডিব্বার মতো গোল, একদম ডিব্বা আছে না পুরো ডিব্বা, ডিব্বার বাপ। সো এই ডিব্বাটা যদি কোনো ভাই বেড়াদার নেয় কত রাখুন ভাই?
ভাই এই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন অরিজিনাল ব্ল্যাক শৌখিন কবুতর, একদম সো কিউট করা, মানে জোড়াটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতরটা। সো আজকে যদি কোনো ভাই বেড়াদার কাছের মানুষরা নিতে চান অবশ্যই নিতে পারেন। কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা ভাই।
অনলি মাত্র পাঁচ হাজার টাকা। সো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর ব্ল্যাক, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। যদি কোনো ভাই বেড়াদার একদম কাছের মানুষ এটা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা কত রাখুন ভাই?
ভাই এই এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো। কালো শৌখিন, এত বড় কবুতর এত কম দাম কেমনে কি?
কালো শৌখিন ভাই। আমি আমি আজকে বললাম না, আমি প্রত্যেকটা কেনা দাম দিয়ে দিতেছি ভাই, যেটা যেরকম কেনা ওরকম দামই দিয়ে দিতেছি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র কত ভাই? সো দর্শক এখানে আছে জমা ডিম সহ মুন্ডিয়ান কবুতর।
না ভাই সরি ভাই, এটা ডিমটা আপনি দেখে গেছিলেন, কিন্তু ডিমটা এক ভাই অনেক রিকোয়েস্ট করছে নিয়ে গেছে, এটা আপাতত প্লাস্টিকের ডিম নিয়ে বসে রয়েছে, কারণ মুন্ডিয়ান কবুতর নিজের বাচ্চা নিজে যে করে, এটা আমার এই জোড়াটা যে নিবে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই।
আচ্ছা হ্যাঁ কত এটা? কত ভাই আজকে?
আজকে এটাও যান কেনা দাম একবারে পাঁচ হাজার পাঁচশো টাকা যান,
পাঁচ হাজার পাঁচশো মুন্ডিয়ান কবুতর, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মুন্ডিয়ান কবুতর পাঁচ হাজার পাঁচশো ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। মাদে ওমে দিতেছে আর নোয়া আছে এখানে, একদম পাঁচ হাজার পাঁচশো,
না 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 না
একদম পাঁচ হাজার পাঁচশো না ভাই? ঠিক আছে। তাহলে সজীব ভাই এটা কি মানে লালন পালন করতে মন চাইতেছে না?
ভাই, এটা আর বিক্রি করুন না ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান নর নামাদি ভাই,
ভাই এটা মাদি হবে, ছয় পরে আছে কবুতর,
ছয় পরের কবুতর এত বড় সাইজ।
বিশাল ভাই,
আচ্ছা লারা দেন। আচ্ছা এই ছয় পরের বিশাল বিশাল সাইজের কবুতরটা ভাই কত টাকা রাখবেন ভাই?
ভয় পেতেছে ভাই এই মাদিরা যদি কোনো ভাই নেয়, এটা যেন আজকে দিয়ে দিলাম একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার না?
তিন হাজার ভাই,
মুন্ডিয়ান কালো মাদি কবুতর চমৎকার করলে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, একদম কত ভাই?
তিন হাজার টাকা ভাই।
শুধুমাত্র তিন হাজার নিতে পারবে না?
জি দিয়ে দিছি
একটু লাড় দেন ভাই কবুতরটা।
ভাই। লাড়া দিব তো সামনের দিকে তুলতে
এই দেখেন দর্শক কতটা বড় সাইজ মাশাআল্লাহ।
একেবারে, এটা ফ্লোর টাচ ভাই, মাত্র তিন হাজার টাকা দেন।
মাত্র কত ভাই? এটা একটা ফ্লোর টাচ মাদি, এখানে আছে আরেকটা ফ্লোর টাচ মাদি। দেখেন আমি আলকি দেন ভাই, আমি যখন আমি যখন এখানে হাতটা দিছি তখন এই কবুতরটা মুছে চলে এসেছে, একদম ফ্লোর টাচ, একদম বিশাল বড় সাইজের একটা মাদি কবুতর। এটা মনে হয় দাম দেওয়া হয়েছিল চার হাজার না ভাই?
জি এটা ছেড়ে দিলাম।
হুম ছাড়েন, এটা চার এটা তিন, মাদির দুটোটাই মুস্তিতে আছে দেখেন। ও মাগো যুদ্ধ লাগাই দিছে ভাই।
ওই দুই মাদি মারামারি করবেই ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর না মাদি এটা
ভাই এটা আমি আসলে সিরিয়াসলি বলতে পারতেছি না নর না মাদি হবে।
কয় পর?
ছয় পরেই আছে, অনেক সময় ছয় সাত পরে কবুতর বোঝা যায়, কিন্তু ভাই নর মাদি ওই নরের সাথে মারামারিও করে না, আবার অন্য কবুতর দেখলে ডাকেও ভাই।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা রাখবেন আজকে ভাই?
এটা কনফিউজ আছে আজকে। এটা কোনো ভাই যদি নেয় একেবারে কোনো দামাদামি নেই, একেবারে পানির দাম মাত্র দিয়ে দিলাম, মাত্র যান পঁচিশশো টাকায় দেন, শুধুমাত্র পঁচিশশো টাকায় ভাই।
লারা দেন। হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান কবুতর না? ওকে দর্শক, এই মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
ভাই যত সম্ভবত আমার মনে হইতেছে এটা ভাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
হুম এটা গলা দেখে মনে হয় এরকম একটা কিছু, তো যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি
সো আজকে এমন এক জোড়া মাল্টেস কবুতর দেখাবো দর্শক আপনাদের, একদম মনে করে মানে ইন্ডিয়ান টাওয়ার মাশাআল্লাহ। দেখেন একদম ফিজিক্যালি একদম মাশাআল্লাহ যেরকম দেখতেছেন এরকমই সাইজটা, কিন্তু সাইজটা বাস্তবে আরো বড়।
আরো বড়
আসলে মোবাইলে কখনো কোনো জিনিস দেখা ইয়া করা যায় না, আপনারা যদি সামনাসামনি আসেন তাহলে বুঝতে পারতেন মাশাআল্লাহ এতটাই সুন্দর এই কবুতরটা, এমনকি খাঁচায় একটু লাগার বাকি আছে হালকা।
ভাই, পুরা উট পাখি
সো এটা যদি কোনো ভাই বেড়াদার নেন একদম চিপ রেটে নেবেন, ডিম বাচ্চা করা কবুতর। এটা কালারটা হলো হোমোজেনাস কালার, কালার কত রকম এটা?
ভাই। আজকে জান এটাও দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা ভাই,
শুধুমাত্র পঁচিশশো টপ কোয়ালিটি কবুতরটা ভাই, একদম ভাই।
দিয়ে দিছি ভাই আজকে। বললাম না আজকে একেবারে ঈদের অফার কাকে বলে আজকে দেখা দিবে, একেবারে প্রত্যেকটা কবুতর কেনা দামে দিয়ে দিতেছি মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র কত ভাই? ওকে সো দর্শক এখানে এত সুন্দর এক জোড়া কবুতর দুধে আলতা একদম সাদা মাশাআল্লাহ। সো সজীব ভাই এটা যদি কোনো ভাই বেড়াদার নেয় ভাই, হ্যাঁ একটু লাড়া দেন হালকা কবুতরটা, মানে কত টাকা রাখার চিন্তা যারা আছে, কত হইলে সেল করবেন, আশা করি ডিম বাচ্চা করা আছে,
জি ভাই। ভাই রানিং পেয়ার কোনো প্রবলেম নাই, এটা জান আজকে কোনো কথা নাই, এটা একদম বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা না?
জি
সো দর্শক এটা হলো একটা সাদা পটার কবুতর, যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত ভাই?
বাইশশো টাকা ভাই।
অনলি মাত্র বাইশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডি নাকি ভাই, না ব্ল্যাক চেকার?
জি ভাই ব্ল্যাক চেকার ভাই।
আচ্ছা ব্ল্যাক চেকার মুন্ডিটা কত নেই ভাই? এটা
ভাই এই মাদিটা যদি আজকে কোনো ভাই নেয় একদম এক হাজার টাকা পড়বে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার মুন্ডিয়ান মাদি কবুতর। সো দর্শক মুন্ডিয়ান একটা মাদি কবুতর।
ভাই এটা এক হাজার টাকা দেওয়ার কারণটা আছে, কারণটা আমি একটু দেখা দিই, তাছাড়া মানুষ পরবর্তীতে অনেক কিছুই ভাবতে পারে।
হুম আচ্ছা
এই যে ভাই, জি একটু ওই যে ইয়া জমা আছে, কিন্তু এই যে ডিমের ডিমের রাস্তা দেখেন, এই যে ডিমের রাস্তা, ঠিক আছে, এটা ডিম পারছে, এই অবস্থায় ডিম পারছে।
টিউমার। হুম আচ্ছা
যদি এটা আমার কাছে সিঙ্গেল মাদি হয়ে গেছিল, কেনা দামও কম, এই কারণে একেবারে দিয়ে দিলাম এক হাজার টাকা।
হুম অনলি মাত্র এক হাজার না ভাই?
কবুতর পুরো সুস্থ সবল আছে, জি এক হাজার টাকা
এক হাজার হলে দিয়ে দেবেন না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিবেন। ও মাই গড, এটা কি সজীব ভাই? এটা
ভাই। এটা ইন্ডিগো একটা মাদি ভাই।
ইন্ডিগো মাদিটা কত রাখুন ভাই?
ভাই মাদিটা আজকে কোনো ভাই যদি নেয়, এটা কোনো দামাদামি নেই, কোনো কথা নাই ভাই, এটাও জান দিয়ে দিলাম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো না?
সবগুলো আজকে কমে দিছি যখন, এটা দাম রাখবো কেন, এটাও দিয়ে দিলাম পঁয়ত্রিশশো, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো না ভাই?